নমস্কার বন্ধুরা, অনু লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আজকে আমরা যাব ঘুরতে, আমার পিসির বাড়ি যাব। তো চলুন বন্ধুরা, আপনারা আমার সঙ্গে আমার পিসির বাড়ি ঘুরে আসি গিয়ে। এখন আমরা রেডি হচ্ছি, আমি রেডি হয়ে গেছি, মেয়ে রেডি, ছেলেকেও রেডি করে নিয়েছি। এখন শুধু ছেলেকে ড্রেস পরাবো, ড্রেস পরিয়ে আমরা চলে যাব। এদিকে আবার আমার দিদিও যাবে, মা বাবা সবাই যাব, বর্দার ছেলে যাবে, ওই যে আমাদের জয়দীপ যাবে, বর্দার ছেলে।
করছো মা? পাতা দিয়ে মালা হয় নাকি? দেখি হবে।
হ্যাঁ।
কেমনে?
দেখবি বানাবো।
এটা কে লাগো? এলে কই যায় গো?
কোটা হলো না।
গোপাল মন্দির।
এই যে মন্দিরটা আমার, এই যে।
নহয়, এইটো কথা নাই, এই আগত হয়, এইটো পাৰ হয়।
না।
গোপাল মন্দির।
লক হয়ে গেল না?
এটা।
সিআরপির ক্যাম্পে দেখিয়া যাও, ইমান ঘোরা। একদম সিধা গেলে হয়।
আমরা বেরিয়ে পড়েছি। ব্যাটারি রিক্সা আছে যে, ব্যাটারি রিক্সাগুলো আমরা ভাড়া করে নিয়েছি।
ঘুরার জন্য দিলাম আমরা।
গ্রামে আসলে এগুলি দেখা যায়, গরু ছাগল। সবার এগুলি বাগান বাড়ি, সুপারি গাছ, আম গাছ, নারকেল গাছ। যেটাই করতে পারবো। চলে এলাম আমরা আমার পিসির বাড়ি, বাজারের মাঝখানে, বাজারের পাশেই। এই চলে এসেছি। পিসিদের দোকানও আছে বাজারে। চলে এলাম। গ্রামেই, কিন্তু ঠিক গ্রামও না, ঠিক শহরও না, মাঝখানে।
এই যে।
ওই যে এমবি লাইফস্টাইলের মায়াদি, আমার দিদি, আমরা সবাই আছি এখানে। ছেলে ঘুমিয়ে পড়েছে। ছেলে আমার দিদিকে দেখলে ওর কোলেই থাকে, ওর কোলায় থাকে, তো ওর কোলায় উঠে ঘুমিয়ে পড়েছে। ওইদিকে এই যে মা বাবা, আমার মেয়ে, ওইদিকে আমাদের জয়দীপ, রাজদীপ বাবু ড্রাইভারের সঙ্গে বসেছে। আমরা নেমে পড়েছি।
চলে এলাম আমরা। কাদা। এই জায়গায় আগে পিসিদের ঠাকুর, ওই যে বেদিটা দেখা যাচ্ছে, ঠাকুর ঘর ছিল, দুর্গাপূজা হতো। এখন আর করে না, ছেলেরা সব বাইরে থাকে, মুম্বাই থাকে দুইজন, আরেকজন ঘরে থাকে, সে অসুস্থ। তো বন্ধুরা, পিসির বাড়িতে চাটা খেলাম, এখন যাই, আরেক পিসি আছে পিসির বাড়ি। তো পিসি তো নেই, পিসাও নেই, দাদা বৌদিরা আছে, পিসির ছেলে মেয়েরা। তো যাই, সবাইকে দেখে আসি, অনেকদিন পর আসলাম, সে আবার দেখে আসি ওদেরও। আবার যদি শুনে এসেছি, না গেলে ফোন করে বকবে, আসলে না আমাদের ঘরে। তো যাই, আমরা সবাই সব পার্টি চলছি আবার পিসির বাড়ি যাওয়ার জন্য। পিসি আমার। এখন তো ধানের সিজন, ধান লাগিয়েছে। আমাদের বাবা কাকা জেঠা, তারা সাত ভাই চার বোন। তো চার বোনের সবার বড় বোন আমার জেঠু হলো সবার বড়। তো জেঠু তো নাই এখন, জেঠিমাও নেই। আর তারপরে এই পিসির বাড়ি, যে পিসির বাড়ি এখন যাচ্ছি, এই পিসির বাড়ি। আবার যে পিসির বাড়ি আগে উঠেছিলাম, বাজারে বলেছিলাম যে বাজারে এই পিসির বাড়ি, তো সেই পিসি হলো 3 নাম্বার পিসি। কাঁঠাল নিবি? দিদি বলছে কাঁঠাল নিবে।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর কাঁঠাল লেগে রয়েছে গাছে।
ছোট দাদার বউ, বড় পিসির ছোট ছেলের বউ। নাই, তোমার বিয়ার আগে হয়তো আরো 4-5 বছর আগে। তো বন্ধুরা চলে এলাম পিসির বাড়ি, বড় পিসির বাড়ি। গরম, জঘন্য গরম, একটু হাওয়া নেই, গাছের পাতা একটা নড়ছে না। উনি হলেন বৌদি, পিসাতো ভাইয়ের বউ। ওই দেখো বাচ্চাগুলি, হারমোনিয়াম পেয়েছে আমার মেয়ে, বসে গেছে। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি। এই দেখুন কত কিছু দিয়ে দিয়েছে আমাকে, শাড়ি, কাঁঠাল, হাত পাখা সব কিছু বানিয়ে দিয়ে দিয়েছে পিসি আর আমাদের বড় পিসির ছেলের বউ। আর এই যে আমার পিসি আর আমার মা, তারা দেখুন ননদ ভাই বউয়ের কত মিল, দুইজনের কত গল্প শেষই হচ্ছিল না। তো বন্ধুরা আমরা গাড়িতে উঠে পড়লাম, এখন আমরা চলে যাব ঘরে। তো এখন 4:30 5টার মতো বাজে, এখন ঘরে চলে যাব, গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে। চলুন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে এলাম, এসে কাপড় টাপড় চেঞ্জ করে, ওই যে ছেলে দাঁড়া, দিদিও এসেছে। এখন বাবা বলছে ফুচকা খাবে, তো ওরা তো বৈষ্ণব মানুষ, বাইরের কিছু খায় না কিনা, তো বলছে ঘরে বানানোর জন্য নিয়ে আসে। হ্যাঁ পাপা। তো যাই বন্ধুরা, ফুচকা বানাই। আমি আলু কেটে রেখে এসেছি, আলু সিদ্ধ করব, দিদিও আছে। চল এখন ধুয়ে সিদ্ধর জন্য বসিয়ে দিব। কুকার আছে, কুকারে দেব না, কুকারে মাংস বানায়, ডিম বানায়, সেই জন্য মা বাবা তো বৈষ্ণব, ওরা তো ডিম মাংস ওইগুলি খায় না, সেই জন্য আমি এটাতে বসিয়েছি হাঁড়িতে। তো আলুটা সিদ্ধ হোক। আর এদিকে যে প্যাকেট ফুচকা নিয়ে এসেছে বাবা, তো এগুলি ভাজবো, আমি বাটিতে ঢেলে নিলাম। সঙ্গে এই প্যাকেটটাও ছিল, জল জিরার প্যাকেট একটা ছিল। ওই যে বন্ধুরা আমাদের ফুচকা হয়ে গেছে, ফুচকা বানানো ভাজা হয়ে গেছে, এই যে আলু সিদ্ধ, টক জল, ওই যে রাইস বসে গেছে খেতে।
দাদু ডাকো, দাদু দাদু আগে খাইনি।
ছেলে দেখেন না বসেছে দেখে, ও খাবে।
মামি বলাই।
তো বন্ধুরা, ওই যে আমরা সবাই ফুচকা খেতে বসে গেছি, এদিকে নিচে মা, এদিকে সবাই খেতে বসে গেছে। তো এখন আমরা সবাই ফুচকা খাবো, ফুচকা খাই। পাপা, ওই দেখো ছেলে আমাকে আদর করছে, দেখছো? তো বন্ধুরা, আজকে ভিডিওটা লম্বা করবো না, এখানে শেষ করছি। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো বাই বাই বন্ধুরা। <laughs> কি?